হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Welcome to Bapan YouTube channel. আজকে আমি চলে এসেছি ত্রিবেণী, হুগলি। তো এখানে আজকে মকর সংক্রান্তি চান করতে এসেছি। এখানে প্রচণ্ড ভিড় হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। তো আজকে আমি তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে হাসনান, মহেশাপুর, হুগলি। তো আজকে ওখানে কম্পিটিশান আছে, সেগুলো তোমাদের দেখাবো। তার আগে বলে দিই আজকে কোথায় কোথায় আছে। আজকে শুধুমাত্র মাকালপুর আছে আর পারাম্বুয়া আছে, অলরেডি সকালবেলা হয়ে গেছে। তো আজকে আছে, কালকের ডেটে আছে, অনেক জায়গায় আছে। তো আজকে আপাতত আমি এখন গঙ্গা স্নান করছি। আজকে নতুন করে আবার নতুন করে ভিডিও করবো। Welcome to Bapan YouTube channel, নতুন করে ভিডিও আসবে, কারণ তোমরা সকলেই জানো অনেক দিন হচ্ছে ভিডিও বন্ধ আছে, আমি ভিডিও করিনি কোন কিছু একটা প্রবলেমের জন্য। তো আজকে মকর সংক্রান্তি থেকে আবার নতুন করে একটা ভিডিও শুরু করছি। আজকে নতুন রূপে ফিরছি। Welcome to Bapan YouTube channel. চলো আজকে আমি তোমাদের এখন জাস্ট একটা ভিডিও ছাড়ছি, কাল থেকে এই আজকে সন্ধ্যে থেকেই মাকালপুরে কম্পিটিশান সেগুলো আছে, সেগুলো তোমাদের দেখাবো, তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বলে দিই, আগামীকালকে আছে মহিন্দর, জৌগ্রাম, পূর্ব বর্ধমান। তো ওখানে কম্পিটিশান রোড শো আছে, যারা যারা দেখতে ইচ্ছে চলে যাবে। তারপর আছে কুলিংগ্রাম দত্তপাড়া, পূর্ব বর্ধমান জেলা, যারা যারা দেখতে ইচ্ছুক চলে যাবে। আর আজকে যারা দেখতে ইচ্ছুক মাকালপুর মহেশাপুরে চলে আসবে। আর কালকে আর একটা জায়গায় আছে, সেটা হচ্ছে নানিগ্রাম, তোমরা চলে এসো। তো আজকের ভিডিওটা তোমাদের এইখান পর্যন্ত দেখাবো। আজ সাথে থাকো। যারা যারা আমার চ্যানেল নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করেন, বন্ধুদের সাথে শেয়ার করবে।